আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আছি আমাদের উত্তর বাড্ডা প্রজেক্টে, যেখানে আমাদের তৃতীয় তলার পূর্ব পাশে ইউনিটের টোটাল টাইলসের কাজ কমপ্লিট। পশ্চিম পাশে ইউনিটের টাইলস, রং, থাই সমস্ত কাজই কমপ্লিট, যেটা আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। সো এখন পূর্ব পাশে ইউনিটে যেখানে আমাদের টাইলসের কাজ টোটাল কমপ্লিট, এখন রঙের কাজ শুরু হবে। অলরেডি সিলার দেওয়া শুরু হয়ে গেছে। সো চলুন আজকে আমি আপনাদেরকে টাইলসের কাজগুলো ঘুরে দেখাই। সো ভিডিওটি শুরু করা যাক। এই যে এটি হলো আমাদের কিচেন রুম। কিচেন রুমে আমাদের মোটামুটি মোটামুটি বলতে ফুলি আমাদের টাইলসের কাজ কমপ্লিট। সো এখন রঙের কাজ শুরু হবে। সো চলুন এক এক করে আপনাদেরকে পুরো ইউনিটটি ঘুরে দেখাই। আমাদের এই ইউনিটে টোটাল টাইলসের কাজ কমপ্লিট। সো চলুন ঘুরে দেখাই।